বিচারপতি অমৃতা সিংহের স্বামীর বিরুদ্ধে মামলা খারিজ, রাজনীতি করবেন না, রাজ্যকে সুপ্রিম কোর্টের হুঁশিয়ারি। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন এটা গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। দেখুন, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের স্বামী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে যে মামলায় অভিযোগ উঠেছিল সেটি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যকে এফআইআর নিয়ে রাজনীতি করতে নিষেধ করা হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন কত গুরুতর একটা ব্যাপার। এখানে কি বলা হয়েছে দেখুন, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের স্বামী প্রতাপ চন্দ্র দের বিরুদ্ধে যে মামলায় অভিযোগ উঠেছিল সেটি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি ওই মামলার শুনানিতে রাজনৈতিক উদ্দেশ্যে এফআইআর করতে রাজ্যকে নিষেধ করেছে আদালত। এই রায়ে ভোটের মুখে কিছুটা ধাক্কা খেল রাজ্য সরকার। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন, শুক্রবার মামলাটির শুনানি ছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে। আদালত মামলাটি খারিজ করে দিয়েছে। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, এফআইআর দায়ের নিয়ে রাজনীতি করবেন না, চার্জশিট দাখিল হয়ে গিয়েছে, আইনকে আইনের পথে চলতে দিন। ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ ওঠে বিচারপতি সিংহের স্বামীর বিরুদ্ধে। তিনি পেশায় আইনজীবী। 64 বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। পরে অবশ্য এই মামলায় বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানিয়েছিল তারা। তারপর ডিসেম্বরে এই মামলায় সুপ্রিম কোর্ট আবার জানায় পুলিশ আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে। ঠিক কী অভিযোগ বিচারপতি সিংহের স্বামীর বিরুদ্ধে? একটি জমি সংক্রান্ত বিষয়ে 64 বছরের বিধবার সঙ্গে তার কয়েকজন আত্মীয়ের বিরোধ শুরু হয়। মামলা গড়ায় আদালতে। আবেদনকারী সুপ্রিম কোর্টে জানান, পৈতৃক সম্পত্তি থেকে তাঁকে বঞ্চিত করার জন্য বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন দাদা এবং অন্যান্য আত্মীয়। একাধিকবার তাঁকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি বৃদ্ধার আইনজীবী আদালতে জানান, তাঁর মক্কেলকে যে মারধর করা হয়েছে তার প্রমাণ রয়েছে সিসি ক্যামেরায় ফুটেজে। এর প্রেক্ষিতে ওই বৃদ্ধা আত্মীয়দের বিরুদ্ধে দুটি ফৌজদারি অভিযোগ করেন। বিবাদী পক্ষের আইনজীবী তথা বিচারপতি সিংহের স্বামী তদন্তকারীদের উপর বেআইনিভাবে প্রভাব খাটান বলে অভিযোগ করেন বিধবা। অভিযোগ, দুটি মামলার তদন্ত যাতে বাধাপ্রাপ্ত হয় তার সব রকম চেষ্টা করেছেন তিনি। সুপ্রিম কোর্টে বিধবার আর্জি ছিল, আইনজীবী কিংবা তাঁর বিচারপতি স্ত্রীর প্রভাব ছাড়াই দুটি ফৌজদারি অভিযোগের যাতে সঠিকভাবে তদন্ত হয় তার নির্দেশ দিক শীর্ষ আদালত। সেই সঙ্গে বিচারপতি এবং আইনজীবী স্বামীর ওই কাজের জন্য তদন্তের নির্দেশ দেওয়া হোক। শুক্রবার খারিজ হয়ে গেল সেই মামলায় রাজনৈতিক উদ্দেশ্যে এফআইআর করা হয়েছে বলে মন্তব্য করেছে আদালত।
যদিও শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, মামলাটিতে পুলিশের স্ট্যাটাস রিপোর্ট এবং চার্জশিট নিয়ে কোনো মন্তব্য করছে না তারা। আদালতের নির্দেশে বিচারপতির স্বামীর বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি। তারা বিচারপতির স্বামীকে বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদের জন্য তলবও করে। ঘটনাচক্রে বিচারপতি সিংহের এজলাসে নিয়োগ সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস নিয়েও প্রশ্ন তুলেছিলেন বিচারপতি সিংহ। একাধিক মামলায় তাঁর নির্দেশ রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়েছে। তো আপনারা অবশ্যই এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।